স্বাগতম সকলকে lima soniya vlog channel পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা দারুণ জমজমাটি আর হেভি, তো ভিডিওটা ফুল দেখো, ভালো লাগবে।
যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, ভোরের আকাশে, কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে। এটা হচ্ছে বিখ্যাত আমাদের বাড়ির মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ওই প্যা প্যা, ওকে আবার দেখায়। নিয়ে মা হাসছে, মায়ের মনে লেগেছে কথাটা। হ্যাঁ, ও তো সবসময় প্যা প্যা করে যাচ্ছে। বলবো না তো কি বলবো, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ওই কপিরাইট আসে না, ওটা তো কপিরাইট পড়বে না, ইউটিউব গাইডলাইন্স কোনো রকম কপিরাইট দেবে না। কত ভাগ্য ভালো যে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে, ফ্রি মিউজিক, কপিরাইট, এতে কোনো কপিরাইটই আসে না। বল তোর বক্তব্য বল। এই দেখ থেমে গেলি। মুনিপকে দেখছিস? হ্যাঁ রে, নে চাচা চাচা চাচা, দেখি কত চেঁচাতে পারিস। ও ফোন নিবি, ফোন নিবি?
অবলা জন্তুদের নিয়ে হাসাহাসি করা উচিত নয়। এমনি ছাগলটা কিনে আনা হয়েছে, সেই জায়গার হয়তো সেই জায়গাটার মনিবদের হয়তো ভুলতে পারছে না, সেই কারণে আরও চেঁচায়। আর তাছাড়া ওর একটা বাচ্চা ছিল, বাচ্চাটাও মারা গেছে, তো আরও তো চেঁচাবেই। তো যাই হোক, তো আজকে একটু ঘুরে আসি।
তারপর একটু যাই দেখি পুজো হচ্ছে ওদিকে, একটু পুজোর কাছ থেকে ঘুরে আসি। কি সুন্দর বকুল হয়েছে গাছে, মুকুল এসেছে মুকুল। আর এই যে কুলগুলো, বাহ সংসার, এটা হয়েছে সরস্বতী।
এখানে চলে আসবে আমাদের বিজয়ের দিনকে। দেখো আমরা বড় ঠাকুর এনেছি।
বাহ বাহ বাহ। আর সব মেয়েগুলো কোথায় গেল রে?
এই তো, এই যে তার কাটা।
এ ড্রেসগুলো তোরা পাল্টাচ্ছিস, শাড়ি দেখলাম, তোদের শাড়ি দেখেই তো আমি এলাম ভিডিও করতে। এই হচ্ছে সরস্বতী পূজার ডেকোরেশন।
হাই গাইস, আমি সকালবেলা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়।
এই হচ্ছে চিত্রা।
কি দিচ্ছিস?
তার কাটা।
হ্যাঁ, তোর বক্সটা বন্ধ কর, কপিরাইট দিয়ে দেবে।
এরকম বলবে তো গাইস দেখো এখানে
যা যা যা, তোদের কি জোগাড় করেছিস একটু দেখা না। যা।
বক্সের সাউন্ডটা কমা।
হাই গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা পুজো জোগাড় করেছি। এখানে ফল পূজা আছে, এই জন্য জোগাড় করতে আছে।
কখন থেকে স্টার্ট হবে তোদের পুজো?
9টা।
9টা?
হ্যাঁ।
কটা বাজছে এখন?
9টা তো বেজে গেছে।
10টা সাড়ে 10টার সময় হবে।
তোদের পাঞ্জাবি কই?
আমাদের পাঞ্জাবি নেই, ভিখারি মানুষ কোথায় পাবো পাঞ্জাবি?
তোরা নারায়ণ ভান্ডার পাসনি?
না, আমাদের যদি একটু নারায়ণ মন্ডলের সাহায্য করে খুব ভালো হয়।
হ্যাঁ, এখন উঠে হ্যাঁ ক্লাবে পুজো, আর তোদের কোনো ইয়ে নেই গো, দায়িত্ব নেই রে।
বারে ও বারে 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 বারে
এই হচ্ছে ছেলেদের দায়িত্ব, ওদের হবে পুজো। হ্যাঁ, সবই মেয়েদের উপর দায়। তোরা এখন কিচ্ছু পারবি না। আর এখন এখন উঠলি কেন? তো বিকেলে উঠতে পারতি।
আমাদের দিকে দেয়নি।
আসবো, হ্যাঁ
ঠিক আছে, বাই বাই, টাটা।
আসছি আবার। দু গরুর গা ধোয়াচ্ছে।
হ্যাঁ
বাহ, গরুটা কিন্তু খুব শান্ত গো।
ও
দেখ কত শান্তশিষ্ট গরু বলতো। এইভাবেই গরুর যত্ন করতে হয়। একদম চকচকে হয়ে গেল, সারা দিনে রোদটা পেয়ে যাবে বলো। বড় মোচা হয়েছে দেখো আমাদের কাছে কত।
চলে এলাম আবারও প্যান্ডেলের কাছে, আমাদের গরিব পাড়ার প্যান্ডেল। গরিব মানুষের যতটুকু সামর্থ্য আর কি, তো কেউ অত পরিপাটি করে কথা বলতেও পারে না, আর পরিপাটি করে পাড়াটাও সাজানো নেই। তো যাই হোক, এটাই আমাদের পাড়া। তো পাড়ার পরিচয় দিতে আমার লজ্জা নেই। হয়তো একদিন সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে, গুছিয়ে যাবে, সব কিছু সবাই শিখে যাবে। এখানের প্রত্যেকটা মুহূর্ত আমি ক্যাপচার করলাম। আর lima soniya vlog তোমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটাই নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
নমো করো, নমো করে দাও। ওইদিকে ওইদিকে, আমার দিকে কোথায়? নমো করে দাও। বলো ঠাকুর ভালো রেখো, সুস্থ রেখো, পড়াশোনা করতে পারি ভালোভাবে। বলো বলো। জুতো খুলে প্রণাম করতে হয়। এই জুতো খুলে প্রণাম কর। এ তুই ধাক্কা মেরে দিবি তো ধুনুচিটা।
এখন কি তোকে দিয়েছে, সুন্দর লাগছে কিন্তু।
হেব্বি সুন্দর লাগছে। কই দেখি দেখি।
আমাকে দেখতেই হবে। এই তোরা কিছু খেয়ে নিয়ে যা।
বাহ দারুণ। ওকে প্রসাদ দে। হ্যাঁ দে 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 দে। রাজেশ প্রসাদ দিচ্ছে। দে প্রসাদ দে, প্রসাদ দে, প্রসাদ দে।
আমাকে দেখো দেখো গাইস, কেউ প্রসাদ যদি খেতে চাও তাহলে প্রসাদ নিয়ে যাও, মা সরস্বতী দেবী পুজো।
উল্টো পাল্টা বকিস না। বাগদেবীর প্রসাদ হয়েছে হয়েছে, যা দুটো দে।
তোমরা গাইস খাবে তো খেয়ে নাও। এই হচ্ছে শাক আলু।
শাক।
চালে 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 তুলে দেবে।
ও দাঁড়া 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 দাঁড়া। এ বাবা, এটা চলে এসছে, এটা বাটি নিয়ে এসছে। যা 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 যা। দেখ এইদিকে দেখ,
বাইরে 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 বাইরে।
ও বাটি, দাঁড়া আয়। নতুন বাটি নিয়ে প্রসাদ খেতে চলে এসছে।
কাঠগুলো ঠাকুরতলা রেখে দে, কাঠ পাট দেওয়া আছে ঠাকুরতলা রেখে দে।
এ তুই নাচ না করলে তোকে প্রসাদ দেওয়া হবে না।
ও মেয়েগুলো কি কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর ইয়ে কর, হ্যাঁ ব্লক করছে।
হ্যাঁ ছেলেগুলো পিছিয়ে নেই।
খাইয়ে দে।
নাচ না করলে তোকে প্রসাদই দেওয়া হবে না। দেখ না তোকে দেওয়া হবে, একে দেওয়া হবে না। কই দেখি তোর মুখটা দেখি, ওই দেখি না, যা ওখানে যা, ওখানে যা।
আগে আগে ভাই দাদু বলতো
এ সরে যা।
500 দই এনেছিলাম, এটা তো কম। 500 দই দুটো, একটা দই নিয়ে যায়নি। এ হলে বলতো 500 দইটা আমাকে আগে দিয়ে দে।
এ তোর বাটিটা নতুন? ইয়াস, এই ইয়াস, ইয়াস, এই ইয়াস, তোর বাটিটা নতুন? আলমারি থেকে বার করে দিয়েছে।
বল প্রসাদ দাও, প্রসাদ দাও বল।
ওকে পাঠা না।
এক ভাই এখন নয়, এখন মাখানো যা, বাইরে বাইরে যা, বাইরে যা।
আয় আমার মেসো বাড়াচ্ছে
এই কোথায়? হ্যাঁ বাইরে যা।
একটু পরে।
ও নতুন বাটি নিয়ে এসছে, আলমারি থেকে বার করে দিয়েছে।
নতুন বাটি বিশাল যুগ ধরে নে। চলে আয়, হ্যাঁ চলে আয়, পালিয়ে আয়, আয় পালিয়ে আয়।
দই কর্মা, এ বলছে দই থাকে তো।
হ্যাঁ ওই দই দিলাম তো, দই খাওয়ার সময় দিলাম।
হ্যাঁ
ও বাবা,
এই যে আমাদের দই দিয়েছি, এরকম চারটে দিয়েছি, চারটে।
তার চারটে প্যাকেট কোথায়?
এই তো 1
ঘরে ঢুকে ঢুকে খেয়ে নিচ্ছে।
2 3।
আচ্ছা
হ্যাঁ একটা তুই দেখা রে।
এটা আমাদের গুড় ছিল,
হ্যাঁ
হ্যাঁ
আর এটা চিড়ে ছিল, এটা তো বাতাসা
এটা বাতাসা, বাতাসা ছিল, বাতাসা।
বাতাসা।
ছিল এক গামলা।
আচ্ছা আর
পামতেল ছিল, পামতেল তো দিতে নেই তাই রেখে দিলাম সাইডে।
দুধের টিফিনটা কর, দুধের টিফিনটা নেই তাই।
তাহলে দই কর্মা জমে যাবে একদম একদম।
হ্যাঁ
হ্যাঁ এদিকে চলে এসছে এরা, এই দর্শকরা, এই যে ভক্তগণ, এই সব থেকে এইটা ভালো ভক্তগণ।
হ্যাঁ গাইস, আপনারা দেখুন আমাদের ভোপুরের মা পদ্মাবতী ক্লাবের পুজো হচ্ছে।
হ্যাঁ ভালো ভক্ত। কই দেখি তোর বাটিটা দেখি, তোর বাটিটা কিন্তু হেভি গ্ল্যামার।
হ্যালো গাইস, আপনারা দেখুন আমাদের ভোপুর মা পদ্মাবতী ক্লাবের পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমরা দই কর্ম মাখাচ্ছি।
হ্যাঁ
আসুন আপনারা এনজয় করুন, আমরা এনজয় করি। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।
হ্যাঁ সবাই একটু পেজটাকে ফলো, লাইক, শেয়ার করে দেবেন।
একদম।
একদম একদম।
আমার একটা দিদিকে, ছোট বোন দিদি, সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন।
এই ইয়াস ইয়াস, এই তোদেরকে ঢুকতে দিচ্ছে না।
তোর তোর তোর
না না
ও নতুন বাটি নিয়ে এসছে দেখ।
এই চো বাইরে চো, বাইরে চো, বাইরে চো, বাইরে চো, বাইরে চো, বাইরে চো।
চারজন আগে দিয়ে দে, আগে দিয়ে দে, তুই আগে দিকে দিয়ে দে।
হ্যাঁ লাইন দাঁড়া, লাইন দাঁড়া, লাইন দাঁড়া।
Line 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 line.
চারজনে প্রথম করতে হতো।
খদ্দের, এ ভক্তগুলো কোথায় গেল?
করতে
খদ্দের হয়ে গেল।
হ্যাঁ করতে হয়। এই তুই দে এবার আমাকে, পেলি তো তুই।
এই ওর কাছে এবার দেখ, চেয়ে দেখ। ওর পছন্দ হয়নি, ইয়াসের পছন্দ হয়নি।
আর তুই আর নিবি?
হ্যাঁ দারুণ দই করমা।
আর নিবি? হ্যাঁ
তো দই করমা খেয়ে তুই খিদে মেটাবি নাকি?
তুমি শালা খুব চালাক, ঠিক বলছে, পছন্দ হয়নি ওর।
পছন্দ হয়নি। দেখি মুখটা দেখ, ওর মুখটা দেখ না।
আবার দিবে, আবার দিবে, যা এদিকে আয়, এদিকে আসুন, এদিকে আসুন।
খা, খেতে শুরু কর।
আরে আপনি এদিকে আসুন। আরে ওর কাছে যাচ্ছে দেখ, কার কাছে যাচ্ছে দেখ।
ওই তো ওইখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, মশলা ওখানে যাও।
এইদিকে, এইদিকে এসো, এইদিকে এসো।
বাঁশঘাটে গড়া যাও, ঘুরে এসে যাও। এই রাজেশ, এইদিকে লক্ষ্য কর, ওইদিকে লক্ষ্য কর, তুই এদিকে প্রসাদ দিকে লক্ষ্য কর।
কে বলছে পাঁচতলা লক্ষ্য করতে, ও বলছে
আমি
এই ইয়াস তোর পছন্দ হয়নি?
নিবি, একটু নিবি? হ্যাঁ জল খাবে।
দল খাবে।
জল চলে গেছে।
তারপর সরস্বতী পুজোতে সমস্ত পাড়াতেই চলে এই যে খেলাধুলার আয়োজন। আর এখানে চিকু, চিকু দাদা সব থেকে পাড়ার দুরন্ত ছেলে, ওর দাঁতগুলোর জন্য তো খুবই বিখ্যাত। পাড়ার সমস্ত ছেলেমেয়েরা এখানে আছে, সবাই খেলা নেবে। আর খেলাটা হচ্ছে রাস্তার ধারে, পাকা রাস্তার ধারে। তো লোকেশানটাও খুব সুন্দর আর ওয়েদারটাও বেশ ভালো ছিল বৃষ্টি হয়ে যাওয়ার পর খেলাটা। তো যাই হোক, মাঠটায় সেরকম জল দাঁড়াতে পারেনি, তো খেলাধুলা ভালোই হবে। তো সবাই প্রিপারেশন নিচ্ছে আর কি। তো শুরুতেই আছে আলু দৌড়, তো আলু দৌড় খেলাটাই এখন শুরু হবে। তো খেলা দেখতে বেশ মজা লাগছিলো আর তোমাদেরও মজা লাগবে আশা করি। তো দেখো, দেখতে থাকো, খুব মজা লাগবে। আর ছোটোবেলার কথা অবশ্যই সবার মনে পড়বে। পর এবার স্টার্ট হচ্ছে গুলি দৌড়, মানে চামচে গুলিটা নিয়ে দৌড় দিতে হবে। দৌড়ালেও হবে না, ব্যালেন্সে হাঁটতে হবে। তো যে ব্যালেন্স নিয়ে হেঁটে যাবে সেই ফার্স্ট হবে। তো এটাই হচ্ছে খেলাটার সারমর্ম। কিন্তু মেয়েগুলো বেশ ভালো খেলছিল, মেয়েগুলোও বেশ পরিপাটি করে সেজে গুজে এসেছে। সাজ দেখবো না খেলা দেখবো, এটা দারুণ একটা ব্যাপার। মানে খুব ভালো লাগছিলো চারিদিকে তাকিয়ে, যেন ফুল, সমস্ত দিক থেকে যেন ফুল আসছে। মানে মেয়েগুলোকে দেখতেই আমার ফুলের মতো লাগে। তো এরকম এই কচি কাচাদের দেখতে বেশ ভালো লাগছিলো, আর ওর খেলাধুলার পরিবেশটাই অন্যরকম ছিল।
বাহা দড়িতে পা ঠেকাবি না, পা তুলে পার পার হবি, নাহলে আটকে যাবে। যা। ফিরি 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 হয়েছে, ফিরি হয়ে গেল। বল কি বলছিস বল, বল।
এটাকে।
হ্যাঁ তৃপ্তি দিদি, খেলা নিবি তা? খেলা নিবি? খেলা নিবি? সাইকেল নিয়ে আয়। চিকু পালালো দেখলি? এ চিকু, চিকু, এ চিকু,
এ চিকু
ও জানে, ও জানে যে খেলা নিবি?
এ চিকু, এ চিকু আজ ডাকছে।
কি সাবাস, কি সুন্দর দাঁড়িয়ে আছে। এ তুই খেলা নিবি? এ তুই এই এই এ তুই খেলা নিবি? খেলা নিবি? খেলা নিবি? হ্যাঁ হ্যাঁ রে, ওই এ বলছি খেলা নিবি? এ বাবা মুখটা কেমন করে আছে। খেলা নিবি? মুখটা কেমন করে দেবে। হাবলু তোকে পারতেই হবে, হাবলু তোকে পারতেই হবে, পেরে দেখাতে হবে হাবলুকে।
1 গো।
হবে না।
এতে গেল পাড়ার খেলাধুলার খবর। তারপরে একটু ঠাকুর দেখতে এলাম, তো কারেন্ট নেই, আবার তারপর বৃষ্টিও হয়েছে দুপুরে, তো খুবই বাজে একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছিলো। তো যাই হোক, lima soniya vlog তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটায় নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আরও ঠাকুর দেখার ইচ্ছা ছিল, কিন্তু এই যে কোথাও যে ক্যামেরাটা নিয়ে গিয়ে একটু অন করবো সে তো উপায় নেই।